আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো জীবনে এমন এক মুহূর্ত আসে যেখানে তোমাকে বেছে নিতে হয়, আল্লাহ না দুনিয়া, আখেরাত না সাময়িক সুখ। সেই মুহূর্তটাই হয় তোমার বিশ্বাসের আসল পরীক্ষা। তুমি হয়তো এমন কিছু ভালোবাসো যা তোমার জন্য ঠিক নয়, হয়তো এমন কিছুর সাথে জড়িয়ে পড়েছ যা তোমার আত্মাকে দূষিত করছে। তবুও মন মানতে চায় না, হাত ছাড়তে চায় না। কিন্তু একসময় আল্লাহ তোমার অন্তরে এমন এক আলো জ্বালিয়ে দেন যা তোমাকে বুঝিয়ে দেয়, সব কিছু নয়, বরং তাকেই তোমার জীবনের কেন্দ্র হতে হবে। যখন তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু ত্যাগ করো, তখন তুমি আসলে কিছু হারাও না, তুমি কেবল জায়গা তৈরি করো, যেন আল্লাহ তোমার জীবনে কিছু আরও বড়, আরও বরকতময় কিছু আনতে পারেন। তুমি হয়তো প্রথমে কাঁদবে, ভেঙে পড়বে, ভাববে কেন এমন হলো। কিন্তু সময়ের সাথে তুমি দেখবে আল্লাহ তোমার সেই অশ্রুর জায়গায় হাসি বসিয়েছেন, তোমার শূন্যতার জায়গায় আশীর্বাদ, তোমার ত্যাগের জায়গায় এমন পুরস্কার যা তুমি কখনো প্রার্থনাতেও চাওনি। এই ভিডিওটি তাদের জন্য যারা আজ কিছু হারিয়ে কাঁদছে, যারা মনে করছে হয়তো ত্যাগ করে ভুল করেছে। আমি বলতে চাই, না, তুমি ভুল করনি। আল্লাহর জন্য দেওয়া কোনো ত্যাগই বৃথা যায় না, কারণ আল্লাহর নিয়মই হল, তুমি যতটুকু ছেড়ে যাও তার জন্য তিনি ততটা নয়, বহু গুণে ফিরিয়ে দেন, জীবনের সেরা উপহার হয়ে। দুই, আল্লাহর জন্য কিছু ছেড়ে দেওয়া। যখন তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু ছেড়ে দাও, তখন সেটা শুধু একটা সিদ্ধান্ত নয়, সেটা তোমার ইমানের গভীরতম প্রমাণ। সেই মুহূর্তে তোমার বুকের ভেতর হয়তো কেঁপে ওঠে হাজারো অনুভূতি। মনে হয়, আমি কি ঠিক করলাম? আমি কি সব হারিয়ে ফেললাম? চোখ ভিজে যায়, হৃদয় ভারী হয়ে ওঠে। তুমি অনুভব করো এক শূন্যতা, কারণ তুমি এমন কিছু ছাড়ছ যা তোমার হৃদয়ের খুব কাছের। কিন্তু ঠিক তখনই আসমানের ফেরেশতারা তোমার নাম লিখে রাখছে আল্লাহর দরবারে, একজন বান্দা যে নিজের নফসের বিরুদ্ধে জয়ী হয়েছে। তুমি বুঝতে পারছ না, কিন্তু তোমার এই ত্যাগের মুহূর্তেই আকাশে এক অদৃশ্য পরিবর্তন শুরু হয়। আল্লাহ বলেন, যে আমার জন্য কিছু ত্যাগ করে, আমি তাকে তার চেয়েও উত্তম কিছু দিই। তুমি হয়তো এখন একা, হয়তো ভেতরে এক গভীর ব্যথা কাজ করছে, হয়তো তুমি কাউকে ছেড়েছ, কোনো অভ্যেসকে বিদায় দিয়েছ, অথবা এমন এক স্বপ্নকে পেছনে ফেলেছ যা তোমাকে আল্লাহ থেকে দূরে নিচ্ছিল।
তুমি জানো না, সেই ব্যথার মধ্যেই লুকিয়ে আছে মুক্তির বীজ। কারণ যখন একজন বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করে, আল্লাহ নিজেই তার জীবনে বরকতের রাস্তা খুলে দেন। তুমি ভাবছ তুমি কিছু হারালে, কিন্তু আসলে আল্লাহ তোমার হাত থেকে একটা কাঁটা সরিয়ে নিচ্ছেন, যাতে তুমি ফুলের স্পর্শ অনুভব করতে পারো। তুমি হয়তো আজ কাঁদছ, কিন্তু একদিন হাসবে সেই জায়গাতেই যেখানে আজ চোখে পানি। কারণ আল্লাহর দেওয়া প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হারাম কিছু ত্যাগ করে আল্লাহর জন্য, আল্লাহ তাকে তার চেয়েও উত্তম কিছু দেন। এই কথাটা শুধু একটি হাদিস নয়, এটা একটা বাস্তবতা। তুমি যতই কষ্ট পাও আজ, ততই বড় হবে তোমার প্রতিদান কাল। আর যখন আল্লাহ তোমাকে ফিরিয়ে দেবেন, তখন তুমি বিস্ময়ে দেখবে যে জিনিসটার জন্য একসময় কেঁদেছিলে, সেটাই তোমার জীবনের সেরা আশীর্বাদ হয়ে ফিরে এসেছে। তখন তুমি বুঝবে, সেই ত্যাগ, সেই কষ্ট, সেই ধৈর্য সব কিছুই ছিল আল্লাহর পরিকল্পনার অংশ, যার শেষে অপেক্ষা করছিল এক অপার শান্তি, এক জীবনের সেরা উপহার যা শুধু আল্লাহই দিতে পারেন। তিন, ত্যাগের পর যে শান্তি আসে। ত্যাগের পর যে উপহার আল্লাহ তোমাকে দেন, তা সবকিছুর চেয়ে মূল্যবান, অন্তরের শান্তি। এটা কোনো বস্তু নয়, কোনো মানুষের দেওয়া উপহার নয়। এটা এমন এক প্রশান্তি যা শুধু আল্লাহর কাছ থেকেই আসে। তুমি হয়তো ভাবো ত্যাগ মানে হারানো, একাকিত্ব বা শূন্যতা। না, ত্যাগের পর যে শান্তি তোমার হৃদয়ে নেমে আসে, সেটা এক অলৌকিক শান্তি, যেন কোনো অদৃশ্য পর্দা সরে গিয়ে তোমার বুকে আলো ঢুকে পড়েছে। একসময় যে জায়গায় কষ্ট ছিল, আজ সেখানে এক গভীর প্রশান্তি। যে দুঃখ একসময় তোমাকে কাঁদাত, আজ সেটাই তোমাকে শেখায় আল্লাহ ছাড়া কারো ওপর নির্ভর করা যায় না।
তুমি যখন নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করো, যখন কোনো হারাম সম্পর্ক থেকে ফিরে আসো, যখন কোনো অন্যায় সুযোগ ছেড়ে দাও, যখন কোনো প্রলোভনের সামনে নিজেকে থামাও, তখন তুমি আসলে নিজের ভেতরে সবচেয়ে কঠিন যুদ্ধটা জিতে ফেলো। এটাই হল প্রকৃত বিজয়। এটাই আল্লাহর পথে চলার প্রথম জয়, যেখানে পরাজিত হয় শয়তান আর বিজয়ী হয় তোমার ঈমান। যে মানুষ আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, তার হৃদয়ে আল্লাহ এমন এক নূর ঢেলে দেন যা দুনিয়ার সব কিছুর চেয়ে উজ্জ্বল। সেই নূর তাকে পথ দেখায়, তাকে সান্ত্বনা দেয়, তাকে বলে, তুমি সঠিক পথে আছো, আমি তোমার সঙ্গে আছি।
তুমি হয়তো বাহিরে একা মনে করবে নিজেকে, কিন্তু ভেতরে অনুভব করবে এক অদ্ভুত শান্তি, একটা অদৃশ্য সঙ্গ, যা শুধু ইমানদাররাই অনুভব করতে পারে। কারণ যখন কেউ আল্লাহর জন্য কিছু ছেড়ে দেয়, আল্লাহ কখনও তাকে একা ফেলে রাখেন না। তিনি প্রতিটি ধাপে তার পাশে থাকেন, তার কান্নায়, তার প্রার্থনায়, তার নিঃশব্দ লড়াইয়ে। এবং একসময় তুমি বুঝবে যে জিনিসটা তুমি ছেড়েছিলে, যেটাকে হারানো ভেবেছিলে, আসলে সেটা ছিল তোমার জন্য এক বোঝা, এক পরীক্ষা, এক বাধা। আল্লাহ সেটা সরিয়ে দিয়েছেন যেন তুমি শ্বাস নিতে পারো শান্তিতে, যেন তোমার হৃদয় আল্লাহর দিকে মুক্তভাবে উড়ে যেতে পারে। ত্যাগের পর এই শান্তিটাই আসল পুরস্কার। এটা এমন এক অনুভূতি যা না দেখা যায়, না ছোঁয়া যায়, শুধু অনুভব করা যায় হৃদয়ের গভীরে, যেখানে আল্লাহ নিজেই বলেন, আমি তোমার সঙ্গে আছি। নম্বর চার, নবীদের ত্যাগের গল্প। যখন তুমি ভাবো ত্যাগ করা তো খুব কঠিন, তখন একবার চোখ বন্ধ করে কল্পনা করো নবীদের জীবন। তারা আমাদের মতোই মানুষ ছিলেন, কিন্তু তাদের হৃদয় ছিল আল্লাহর প্রতি ভালোবাসা ও আনুগত্যপূর্ণ। তাদের জীবনের প্রতিটি অধ্যায়, প্রতিটি পরীক্ষা আমাদের শেখায় ত্যাগ হল ইমানের সর্বোচ্চ স্তর। মনে করো ইব্রাহিম আলাইহিসসালামের গল্প। আল্লাহ তাকে এমন এক পরীক্ষায় ফেললেন যা কল্পনাও করা কঠিন। নিজের প্রিয় সন্তান ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দেওয়ার আদেশ। তিনি সেই আদেশ মানতে এক মুহূর্ত দ্বিধা করেননি, কারণ তার হৃদয়ে ছিল বিশ্বাস যা আল্লাহ যা আদেশ দেন তাতে কখনো অন্যায় নেই, তার ইচ্ছাই সেরা। তিনি ছুরির ধার প্রস্তুত করলেন, চোখে জল, হৃদয়ে বিশ্বাস। আর তখনই আল্লাহ জানিয়ে দিলেন, এই ত্যাগ শুধুই পরীক্ষা ছিল, আর তিনি তার বন্ধুকে উত্তীর্ণ ঘোষণা করলেন। আজ পর্যন্ত আমরা সেই ত্যাগের স্মৃতি উদযাপন করি কোরবানির মাধ্যমে। আবার দেখো আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মক্কার প্রিয় ভূমি, নিজের পরিবার, আরামের জীবন সব কিছু ত্যাগ করেছিলেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। তার উপর হয়েছিল নির্যাতন, অপমান, যন্ত্রণা, কিন্তু তিনি কখনও বলেননি আমি ক্লান্ত, বরং প্রতিটি কষ্টের পর আরও দৃঢ় হয়েছেন, আরও দৃঢ় ইমানি হয়ে উঠেছেন। তিনি ত্যাগ করেছিলেন দুনিয়ার স্বাচ্ছন্দ্য, আর আল্লাহ তাকে দিয়েছিলেন এমন সম্মান যা কোনো রাজাধিরাজকেও দেওয়া হয়নি। আজ তার নাম উচ্চারিত হয় প্রতিটি আজানে, প্রতিটি নামাজে, প্রতিটি হৃদয়ে। নূহ আলাইহিসসালাম নবী নয়শো পঞ্চাশ বছর মানুষের কাছে দাওয়াত দিয়েছেন, কিন্তু তার পাশে ছিল খুব অল্প কিছু মানুষ। তিনি তবুও হার মানেননি, কারণ তার ভালোবাসা ছিল শুধু আল্লাহর জন্য।
মুসা আলাইহিসসালাম ত্যাগ করেছিলেন ফেরাউনের প্রাসাদের বিলাসিতা, বেছে নিয়েছিলেন আল্লাহর পথে সংগ্রামের জীবন। তাদের প্রত্যেকের জীবনে ত্যাগ ছিল, কষ্ট ছিল, অশ্রু ছিল, কিন্তু ছিল না হতাশা। কারণ তারা জানতেন যে আল্লাহর জন্য কিছু ত্যাগ করা হয়, সেই ত্যাগ কখনো বৃথা যায় না। তাদের ত্যাগের ফলেই আজ আমরা জানি, সত্যিকারের মর্যাদা দুনিয়ার ক্ষমতায় নয়, বরং আল্লাহর সন্তুষ্টিতে। তাদের জীবন প্রমাণ করে দিয়েছে, ত্যাগের পর যে পুরস্কার আসে তা শুধু এই দুনিয়ায় নয়, বরং আখিরাতেও অনন্ত সম্মান ও শান্তি। তাদের নাম আজও কোটি কোটি মানুষের হৃদয়ে বেঁচে আছে। তাদের জীবন আজও আল্লাহর প্রেমিকদের প্রেরণা। কারণ আল্লাহর পথে করা ত্যাগ কখনো হারায় না, বরং সেটাই হয়ে যায় চিরস্থায়ী আলো, যা যুগের পর যুগ মানুষকে পথ দেখায়।
পাঁচ, যখন তুমি কিছু হারাও। তুমি যখন কিছু হারাও, তখন সেটাকে শুধুমাত্র এক ক্ষতি ভেবো না। মনে রেখো, আল্লাহ তোমাকে শাস্তি দিচ্ছেন না, বরং তোমাকে গড়ে তুলছেন। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু এই হারানোটা আসলে এক নতুন শুরু। আল্লাহ তোমার হৃদয় থেকে এমন কিছু সরিয়ে নিচ্ছেন যা হয়তো তোমার জন্য বিপদ হয়ে যেত, অথবা এমন এক ভার যা তোমার দোয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। হয়তো তুমি চাকরি হারিয়েছ, একটা সম্পর্ক শেষ হয়ে গেছে, অথবা কোনো প্রিয় স্বপ্ন ভেঙে পড়েছে তোমার চোখের সামনে। তুমি কাঁদছ, ভাবছ কেন কেন এমন হলো, যখন তুমি কেবল ভালোই চেয়েছিলে। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন তুমি চোখের পানি মুছে বলো, ইয়া আল্লাহ, আমি এই ক্ষতিটা তোমার জন্য মেনে নিচ্ছি, তখন আসমান কেঁপে ওঠে। কারণ তুমি তোমার হৃদয় দিয়ে প্রমাণ করে দাও যে তুমি আল্লাহকেই বেশি ভালোবাসো, এই দুনিয়ার কিছু নয়। আর ঠিক সেই জায়গা থেকেই তোমার ভাগ্য বদলাতে শুরু করে। তুমি বুঝতেও পারবে না কিভাবে একের পর এক দরজা খুলে যাচ্ছে। যেই সুযোগগুলো তুমি কল্পনাও করনি, সেগুলো তোমার দিকে আসছে। এটা তোমার ধৈর্যের প্রতিদান, তোমার ত্যাগের পুরস্কার। আল্লাহ বলেন, যে আমার পথে কিছু ত্যাগ করে, আমি তাকে তার চেয়েও উত্তম কিছু দিই। এই আয়াত শুধু শব্দ নয়, এটা এক প্রতিশ্রুতি। তুমি যদি সত্যিই আল্লাহর জন্য ত্যাগ করো, তিনি তোমাকে এমন কিছু ফিরিয়ে দেন যা তোমার দোয়ার চেয়েও বড়, যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি হারাও একটা জিনিস, কিন্তু ফিরে পাও এমন এক শান্তি যা টাকার বিনিময়ে কেনা যায় না, যা মানুষের প্রশংসায় পাওয়া যায় না, শুধু আল্লাহর রহমতেই পাওয়া যায়। তাই যখন কিছু হারাও, হতাশ হয়েও না, অভিযোগ করো না। চোখ বন্ধ করে বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আমার জন্য আরও ভালো কিছু রেখেছ। আর বিশ্বাস করো যে এই হারানোই একদিন তোমার জীবনের সেরা পাওয়া হয়ে দাঁড়াবে, ইনশাআল্লাহ।
ছয়, ত্যাগের পর অলৌকিক পরিবর্তন। ত্যাগের পর আসে এক অলৌকিক সময়, একটা সময় যখন তুমি বুঝবে তুমি কিছু হারাওনি, বরং আল্লাহ তোমার জন্য জায়গা তৈরি করছিলেন আরও বড় কিছুর জন্য। তুমি হয়তো ভাবছিলে সব শেষ হয়ে গেছে, কিন্তু আসলে তখনই শুরু হচ্ছিল তোমার নতুন অধ্যায়। দেখবে ধীরে ধীরে সব কিছু বদলে যাচ্ছে তোমার চারপাশে। যেই পথগুলোতে একসময় তুমি হোঁচট খেয়েছিলে, সেই পথেই এখন আল্লাহ তোমাকে আলোকিত করছেন। যেই সম্পর্কগুলো তোমাকে কাঁদিয়েছিল, সেই জায়গা থেকেই এখন আসছে প্রশান্তি আর আনন্দ। যেই দরজাগুলো বন্ধ হয়ে গেছিল তোমার মুখের ওপর, আল্লাহ একে একে খুলে দিচ্ছেন সেগুলো। আর প্রতিটি দরজার পেছনে লুকিয়ে আছে তোমার দোয়ার উত্তর। তুমি অবাক হয়ে দেখবে, যেই মানুষদের হারিয়ে তুমি একসময় ভেঙে পড়েছিলে, আজ আল্লাহ তোমার জীবনে এমন মানুষ পাঠিয়েছেন যারা তোমাকে সম্মান দেয়, ভালোবাসে, তোমাকে তার দিকে টেনে নেয়। তারা হয়তো সংখ্যায় কম, কিন্তু তাদের হৃদয় খাঁটি, তাদের উদ্দেশ্য পবিত্র। তারা তোমাকে আল্লাহর কাছে নিয়ে যেতে সাহায্য করে। এই পরিবর্তনটা হঠাৎ আসে না, এটা আসে তখনই যখন তুমি সত্যি ত্যাগ করো। নিজের ইচ্ছা, নিজের অহংকার, নিজের কামনা আল্লাহর হাতে তুলে দাও। যখন তুমি বলো, হে আল্লাহ, আমি জানি না ভবিষ্যতে কি আছে, কিন্তু আমি তোমার ওপর ভরসা রাখছি, তখন আকাশ থেকে এমন এক নির্দেশ নেমে আসে যা তোমার ভাগ্য পুনর্লিখন করে দেয়। আর তারপর একসময় তুমি অনুভব করবে, যে কষ্ট একসময় তোমাকে ভেঙে দিত, আজ সেটাই তোমাকে শক্ত করেছে। যে অন্ধকারে তুমি একসময় পথ হারিয়েছিলে, আজ সেই অন্ধকারই তোমাকে আলোর মানে বুঝিয়েছে। এই পরিবর্তনটাই আল্লাহর উত্তর, তার প্রতিশ্রুতির পূর্ণ বাস্তবতা। তিনি বলছেন, তুমি ত্যাগ করেছিলে আমার জন্য, এখন দেখো আমি কেমন ফিরিয়ে দিই। এবং তখন তুমি শুধু হাসবে, চোখে পানি আসবে কৃতজ্ঞতায়, কারণ তুমি বুঝবে আল্লাহ কখনো কোনো ত্যাগ বৃথা যেতে দেন না।
সাত, আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহর প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। মানুষের প্রতিশ্রুতি ভুলে যায়, সময়ের সাথে বদলে যায়, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি অনন্ত, অবিচল, সত্য। তুমি যদি আল্লাহর জন্য ত্যাগ করো, তুমি যদি তার সন্তুষ্টিকে নিজের স্বপ্নের উপরে রাখো, তবে তার প্রতিদান এমনভাবে তোমার জীবনে ফিরে আসে যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। আল্লাহ বলেন, যে আমার পথে ত্যাগ করে, আমি তার রিজিক এমন জায়গা থেকে দেব যেখান থেকে সে কল্পনাও করতে পারবে না। সূরা আত-তালাক।
তুমি হয়তো ভাবছ, এই ত্যাগের ফলে তুমি অনেক কিছু হারালে। তুমি হয়তো একা হয়ে গেছ, হয়তো পথে বাধা এসেছে, হয়তো জীবনে এখনও আলো দেখছ না। কিন্তু জেনে রাখো, তোমার এই ধৈর্য, তোমার এই নীরব কান্না, তোমার এই ত্যাগ সবকিছু আল্লাহর কাছে অদৃশ্য নয়। তিনি দেখছেন, লিখে রাখছেন আর পরিকল্পনা করছেন তোমার জন্য এমন এক পুরস্কার যা তোমার চোখকে বিস্ময়ে ভরিয়ে দেবে। তুমি হয়তো বুঝতে দেরি করো, কারণ আল্লাহর পরিকল্পনা কখনো তাড়াহুড়ো করে আসে না। তিনি সময়কে ধীরে ধীরে সাজান, যেন তোমার হৃদয় প্রস্তুত হয় সে আশীর্বাদ গ্রহণের জন্য। একদিন যখন তুমি পেছনে ফিরে তাকাবে, তখন বুঝবে যে জিনিসটা তুমি ত্যাগ করেছিলে সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামতের দরজা খুলে দিয়েছিল। আল্লাহর প্রতিশ্রুতি এমনই, তিনি কখনো কিছু কেড়ে নেন না তোমাকে শূন্য করতে, বরং তোমার হাত খালি করেন যেন তিনি সেটিতে আরও বড় কিছু রাখতে পারেন। তুমি যখন কোনো হারাম সম্পর্ক ত্যাগ করো, তিনি পাঠান এমন এক সম্পর্ক যা তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। তুমি যখন হারাম উপার্জন ছেড়ে দাও, তিনি এমন রিজিক দেন যেখানে থাকে বরকত, প্রশান্তি আর সুখের ঘ্রাণ। তুমি যখন কোনো স্বপ্ন ত্যাগ করো তার জন্য, তিনি তোমাকে এমন স্বপ্ন দেন যা তোমার আত্মাকে তৃপ্ত করে দেয়। এটাই আল্লাহর প্রতিশ্রুতি। তুমি যতটুকু হারাও আল্লাহর জন্য, তিনি ততটাই ফিরিয়ে দেন না, বরং বহুগুণ বাড়িয়ে ফিরিয়ে দেন জীবনের সেরা উপহার হয়ে। তখন তুমি হাসবে, কাঁদবে আর বলবে, আল্লাহ, তুমি যা নিয়েছ তা ছিল আমার অজ্ঞানতার ফল, আর যা দিয়েছ তা তোমার রহমতের প্রমাণ। সেই মুহূর্তেই তুমি বুঝবে, ত্যাগ কখনো ক্ষতি নয়, এটা আল্লাহর সাথে এক অলৌকিক চুক্তি। প্রিয় আত্মা, মনে রেখো, আল্লাহর জন্য ত্যাগ করা কোনো ক্ষতি নয়, এটা এক অলৌকিক বিনিময়। তুমি যতটুকু ছাড়ো, আল্লাহ ততটুকু নয়, বরং বহুগুণে ফিরিয়ে দেন, এমনভাবে যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যায়। তুমি হয়তো এখনও অপেক্ষায় আছো, তোমার দোয়ার উত্তর আসেনি। তুমি ভাবছ, আমি আল্লাহর জন্য ছেড়ে দিয়েছি, তবুও কেন এখনও কিছু বদলায় না? তাহলে জেনে রাখো, আল্লাহ বিলম্ব করেন, অস্বীকার করেন না। তিনি তোমার ত্যাগকে পরিশুদ্ধ করছেন, তোমার হৃদয়কে প্রস্তুত করছেন তোমার জীবনের সেই আশীর্বাদ গ্রহণের জন্য যা তুমি এখনও কল্পনাও করনি। দোয়া: হে আল্লাহ, আমাদের এমন তৌফিক দাও যেন আমরা শুধু তোমার সন্তুষ্টির জন্য ত্যাগ করতে পারি। আমাদের নফসের যুদ্ধ জিততে সাহায্য করো, আর আমাদের সেই শক্তি দাও যেন আমরা হারিয়ে না ফেলি তোমার প্রতি ভালোবাসা আর আস্থা। হে দয়াময়, আমাদের ত্যাগগুলো কবুল করো, আর সেই ত্যাগের বিনিময় দাও এমন কিছু যা আমাদের জীবনে বরকত, প্রশান্তি আর তোমার রহমতের আলোক ছড়িয়ে দেয়। আমিন ইয়া রব্বাল আলামিন।
যদি তোমার হৃদয়ে এই বার্তায় শান্তি খুঁজে পেয়ে থাকে, তাহলে মন্তব্যে বলো, আমি আল্লাহর জন্য ত্যাগ করতে প্রস্তুত। এই কথাটি শুধু তোমার মন্তব্য নয়, এটা হোক তোমার আত্মার অঙ্গীকার আল্লাহর সঙ্গে। আর ভিডিওটি শেয়ার করো এমন কারো সঙ্গে যে আজ কিছু হারিয়ে ভেতরে ভেঙে পড়েছে। হয়তো তোমার একটি শেয়ারই হবে তার জন্য হিদায়েতের দরজা। বেল সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলে, যাতে এমন হৃদয় ছোঁয়া, ইমান জাগানো বার্তা তুমি প্রতিদিন পেতে পারো। কারণ মনে রেখো, যখন তুমি আল্লাহর পথে একটা পদক্ষেপ নাও, আল্লাহ তোমার দিকে আসেন সাত গুণ গতিতে।